আর সে ভুলগুলোই মূলত আজকে আপনাদেরকে দেখাবো।
আবার একই সাথে 2 মাস বয়সী গাছ থেকে আপনাকে ফলন পেতে হলে কি করতে হবে,
মানে মূলত আপনাকে যদি চাষ করতে হয় সঠিকভাবে এদের চাষ পদ্ধতি, পরিচর্যা, সার প্রয়োগ, সার দেওয়ার নিয়ম।
দর্শক, আজকে একটা মজার জিনিস দেখানোর জন্য মূলত আপনাদেরকে সরাসরি মাঠ থেকে দেখানো। এই যে দেখেন আর একটা গাছ, এটা থেকে ভালোভাবেই বোঝা যাবে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা একটা নতুন কচুর লতির জমিতে মূলত গাছগুলা রোপণ করা হয়েছে মাত্র 1 মাস 7-8 দিন, অর্থাৎ 1.5 মাস এখনও হয়নি। এর ভিতরে কিন্তু বেশ কিছু গাছে অলরেডি লতি চলে আসছে।
এই যে দেখেন, এটা হলো লতিরাজ কচু, যশোরের লতিরাজ। প্রত্যেকটা গাছের গোড়াতে লতি। আবার একই সাথে 2 মাস বয়সী গাছ থেকে আপনাকে ফলন পেতে হলে কি করতে হবে এই বিষয়টা জানার প্রয়োজন আছে। আবার অনেকেরই আছে গাছ থেকে 2টা 3টা লতি বেরোচ্ছে, অধিক পরিমাণ লতি বের হওয়ার জন্য কি করতে হবে।
আর এই গাছগুলাতে এরকম 1.5-2 মাস বয়সী গাছে যখন প্রথম পর্যায়ে সার প্রয়োগ করা হয় বা একজন নতুন চাষি যখন সার প্রয়োগ করে, সেই ক্ষেত্রে বেশ কিছু দিক আছে যেগুলা ভুল করে, আর যে ভুলের কারণেই কিন্তু কচু চাষিদের বা আপনার গাছের যে প্রাপ্ত ফলন, একটা গাছ থেকে যে পরিমাণ ফলন দেওয়ার কথা সেই ফলনটা দেয় না।
এই যে দেখেন, সার প্রয়োগের ক্ষেত্রে যে ভুলটা ম্যাক্সিমাম মানুষ করে, এই যে পাতাতে সার পড়ার কারণে এই যে পাতার যে স্থানগুলোতে সার প্রয়োগ করা হয়, অর্থাৎ গাছের গোড়াতে সার দেওয়ার সময় পাতার যেখানে যেখানে সার লাগে বা মানে রাসায়নিক সারটা, সেখান থেকে কিন্তু পাতার কালারটা ঠিক এভাবে জ্বলে যায়। যার জন্য অবশ্যই আপনাকে সঠিকভাবে সার প্রয়োগের সিস্টেমটা জানতে হবে। সারগুলো যেন অবশ্যই গাছের গোড়ার দিকটাতে লাগে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। এই যে দেখেন,
মানে মূলত আপনাকে যদি চাষ করতে হয় সঠিকভাবে এদের চাষ পদ্ধতি, পরিচর্যা, সার প্রয়োগ, সার দেওয়ার নিয়ম, তারপরে কখন কোন ধরনের কীটনাশক দিতে হবে, তারপরে গাছে কোন ধরনের পোকামাকড় লাগলে কি দিতে হবে, এই বিষয়গুলোই কিন্তু আজকে পর্যায়ক্রমে তুলে ধরবো।
এখানে বেশ কিছু চারাতে সমস্যা দেখা দিছে, পুনরায় কিন্তু সেই চারাগুলা বাদ দিয়ে এই যে দেখতে পাচ্ছেন নতুন করে আবার কিছু চারা রোপণ করা হয়েছে। এই যে ওই যে ভিতরে আরও বেশ কিছু চারা আছে, এই যে দেখা যাচ্ছে। তা এটা মূলত কোন ধরনের সমস্যা হয় আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, চারাগুলা রোপণের পরে এরকম একটা অবস্থা হয়ে যায়, যেটা 1.5 মাস 2 মাস বয়স হওয়ার পরেও চারা থেকে শিকড় আসে না, নতুন গাছ হয় না। এরকম একটা দুইটা না, অনেকগুলাতে কিন্তু এই একই ধরনের সমস্যা আছে। যে দেখেন, এরকম অনেকগুলোতে একই সমস্যা, যেটাতে কোনো শিকড় নাই, নিচে কোনো শিকড় নাই, তারপরে গাছ নাই।
তা মূলত এই জিনিসগুলো যদি আপনি সঠিকভাবে দেখে শুনে চাষ করতে পারেন।
লতি কাটার সময় অবশ্যই আপনাকে এরকম 4-6 ইঞ্চি রেখে তারপর কাটতে হবে, তাহলে এইটার দুই গোড়া দিয়ে আবার দুইটা করে লতি আসবে, যেটা কিন্তু আপনি এক্সট্রা বোনাস হিসেবে পাবেন। আর এটা হলো যশোরের লতিরাজের প্রধান বৈশিষ্ট্য, একটা গাছ থেকে আপনি চাইলে 8টা 10টা লতিও একসাথে পেতে পারেন।
তাহলে আসলে লতিরাজ চাষ করে অনেক বেশি সফলতা অর্জন করা সম্ভব। আপনাকে অবশ্যই প্রত্যেকটা বিষয় খেয়াল করে তারপরে লতি কচু চাষ করা উচিত। প্রদর্শক, আর এই যে লতি কচুটা, এটার চারাগুলো আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতেছি, যেটা মাত্র 2 টাকা পিসেই। আপনি চাইলেই কিন্তু মাত্র 2 টাকা পিসেই সুন্দরবন কুরিয়ার থেকে চারাটা সংগ্রহ করতে পারেন।
এরকম পুরাতন জমির চারাটাই মূলত আমরা ডেলিভারি করি, যেটা সুন্দরবন কুরিয়ারে মাত্র 2 টাকা পিসেই। এই যে আমাদের চারা কাটিংয়ের কাজ চলতেছে, এটা দেখতে পাচ্ছেন আমাদের ভাই চারা কাটিংয়ের কাজ করতেছে। এভাবে চারাগুলো একেবারে এখান থেকে চারাগুলো কাটিং দিয়ে আমরা একেবারে রেডি করেই তারপরে প্রত্যেকটা ক্রেতার হাত পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করি।
আর সবসময়ের জন্য পুরাতন জমির চারাটা সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনার ফলনটা বেশি আসবে।
বা একটু বুদ্ধি বিবেচনা করতে পারেন, সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে প্রত্যেকটা গাছ থেকে কিন্তু এরকম 7টা 8টা 9টা 10টা লতি পাওয়া একেবারেই ইজি ব্যাপার। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।